Hey guys, welcome to my YouTube channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছে বন্ধুরা। তো বন্ধুরা, আজ চলে এসেছি আমরা এক উত্তরবঙ্গের ঐতিহাসিক মন্দির স্বামীনাথ মন্দিরে। তো বন্ধুরা, এই মন্দিরে কালকে থেকে পুজো রয়েছে, বুদ্ধ পূর্ণিমায় পুজো হয়। তো কালকে থেকে পুজো রয়েছে, আর পুজোর সাথে সাথে রয়েছে এক বিরাট মেলা, স্বামীনাথ মেলা। তো স্বামীনাথ মেলায় কী কী এসেছে, কী কী আকর্ষণীয় জিনিস এসেছে, সেগুলি তোমার সামনে তুলে ধরবো। তো চলো let's start. তো বন্ধুরা, এই যে হচ্ছে আমাদের স্বামীনাথ ঠাকুর। তো আর একদিন পরে আমাদের স্বামীনাথ পূজা শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে সকল মেলার দোকান পাশের, তো বিভিন্ন ধরনের দোকান আছে বন্ধুরা এই মেলায়। এই মেলায় এসে তোমরা সব কিছুই পাবে, আর তোমার যা যা দরকার হয়, যে সকল সামগ্রী দরকার হয়, সকলেই সব কিছুই পাবে এই মেলায়। তো মেলায় এখন দোকানগুলো সেট আপ হচ্ছে, দোকানগুলো এখন ভালো করে সেট আপ হয়নি, তার জন্য রাস্তাঘাটে একটু আগোছানো হয়ে রয়েছে। তো কালকে থেকে মেলা, মেলার আগে থেকে এটা সব ঠিক হয়ে যাবে। তো তোমরা আসো সকলেই, মেলায় খুবই এনজয় হবে। এখানে রয়েছে সুন্দর সুন্দর কাপ প্লেটের দোকান। সকলেই এখন নিজের নিজের দোকান সেট আপ করছে, খুবই তোড়জোড় ধরে কাজ শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে রয়েছে আমাদের সকলের প্রিয় পেট পূজা করার দোকান, খাওয়ার দোকান, সব বড় বড় দোকান রয়েছে। সব কিছু ধরনের খাবারই পাবে এখানে এসে, সব খাবারের দোকান রয়েছে এখানে। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মেলার মেন আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে আমাদের নাগরদোলনা, ব্রেক ড্যান্স, এখানে রয়েছে ড্রাগন ট্রেন, আর ওদিকে রয়েছে সীমা চিত্রাহার, আর এখানে রয়েছে আরেকটি ব্রেক ড্যান্স, আর এখানে বাচ্চাদের জন্য কিছু রাইড রয়েছে, আর তোমাদের সাথে আর তার সাথে রয়েছে এখানে কিছু খাবারের দোকান, খাবারের স্টল রয়েছে, যেমন পাপড়ি চাট, তারপরে ফানুদা, অনেক কিছু খাওয়ার জিনিস রয়েছে। তো এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য ছোট ছোট গাড়ি রয়েছে রাইড করার জন্য। তো এগুলি সেট আপ হবে, সেটা হওয়ার পর রাউন্ড করে ঘুরবে। আর ওখানে ড্রাগন ট্রেন রয়েছে, আর নাগরদোলনা তোমাদের দেখা হয়নি, এই যে নাগরদোলনা। তো বন্ধুরা, এখানে রয়েছে বাচ্চাদের জন্য ওয়াটার বোর্ড। তো এখানে বাচ্চারা ওয়াটার বোর্ডে উঠে খুবই এনজয় করে। তো বন্ধুরা, মেলায় অনেক জনসংখ্যা ভিড় হওয়ার কারণে এবার এরকম সেট আপ আরেকটা ওদিকে রয়েছে, সামনে আরেকটা রয়েছে এরকম সেট আপ। তো সেই সেট আপটা তোমাদের সামনে তুলে ধরবো, সেই সেট আপটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখানে চারিদিকে মিষ্টির দোকান রয়েছে, লাইন লাইন করে মিষ্টির দোকান।
তো বন্ধুরা, এদিকে আরেকটা সেট আপ রয়েছে, এই সেট আপটা ফুল রেডি হয়ে গেছে একদম। তো এখানে নাগরদোলনা রয়েছে, এখানে রয়েছে ব্রেক ড্যান্স, আর এখানে রয়েছে টোরা টোরা, আর রয়েছে ড্রাগন ট্রেন। তো বন্ধুরা, এখানে রয়েছে আমাদের মেন আকর্ষণীয় জিনিস টোরা টোরা। এটা এই মেলায় ফার্স্ট টাইম আসলো এবার। তো এই সবগুলিতে তোমাদের একদিন করে রাইড করে দেখাবো কেমন এনজয়। তোমরা সকলেই আসো। ও গাইজ, এখানে রয়েছে আমাদের ড্রাগন ট্রেন, ড্রাগন ট্রেনের এটা রেল লাইন, আর এখানে রয়েছে আমাদের ড্রাগন ট্রেন। ড্রাগন ট্রেন এই লাইনের মধ্যে দিয়ে চলবে, এই লাইনের মধ্যে দিয়ে ড্রাগন ট্রেনটা চলবে। তো ড্রাগন ট্রেনটা ফুললি একদম রেডি হয়ে গেছে, ফুল সেট আপ হয়ে গেছে একদম, কোনো কিছু বাকি নাই। তো বন্ধুরা, ড্রাগন ট্রেনে উঠবো, সব কিছু তোমাদের রাইড করে দেখাবো একদিন করে। তো তোমরাও সকলেই আসো, সকলেই রাইড করো, খুবই এনজয় হবে বন্ধুরা, সকলেই আসো। তো গাইজ, এখানে রয়েছে বাচ্চাদের জন্য টেডি, আর বাচ্চাদের এখানে অনেক খেলনা রয়েছে। হরেক মাল 20 টাকা, আসবেন নিয়ে যাবেন। আর কারো যদি গার্লফ্রেন্ড থাকে এটা দিবেন, খুবই ভালো লাগবে। তো সকল দোকানে এখন সেট আপ হচ্ছে, তো ভালো করে সেট আপ হয়নি, সকলেই সেট আপ করছে। কালকে থেকে মেলা শুরু। তো বন্ধুরা, এখানে রয়েছে সুন্দর সুন্দর গোলাপ ফুলের গাছ, অনেক ফুলের, অনেক রকম ফুলের গাছ। তো বন্ধুরা, আমরা এখন রয়েছি আরেকটি দোকানে, এটা রয়েছে মেয়েদের সাদা জিনিসের দোকান। তো বন্ধুরা, যারা যারা তোমরা ছেলেরা রয়েছো সকলে আসো, নিজেদের গার্লফ্রেন্ডের জন্য জিনিস নিয়ে যাও, খুবই সুন্দর সুন্দর জিনিস। এখানে নেল পালিশ রয়েছে, কানের রয়েছে, গলা রয়েছে, সব রকম জিনিসই রয়েছে। তো আসো তোমরা আর ক্রয় করো। তো দাদা, তোমরা কোথা থেকে এসছো?
আমরা আসি হরিরামপুর থেকে।
হরিরামপুর থেকে। দাদারা হরিরামপুর থেকে এসছে, অনেক দূর থেকে এসছে দাদারা। তো আরও অনেক মানুষই আসে অনেক দূর থেকে। বন্ধুরা, এখানে আমাদের রয়েছে খুবই সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি, তারপরে ঠাকুরের যত সব সামগ্রী রয়েছে সকলেই রয়েছে এখানে, সব কিছু রয়েছে। তোমরা আসো, ক্রয় করো। তো কাকু, তোমরা কোথা থেকে এসছো? নবদ্বীপ। তো কাকু নবদ্বীপ থেকে এসছে এত দূরের মেলায়। বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওর সাথে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা, তোমাদের সকলের নিমন্ত্রণ রইলো, আমন্ত্রণ রইলো, তোমরা সকলে মেলায় আসো, সকলে এনজয় নাও। আর মেলাটা খুবই বড় মেলা আমাদের এখানে উত্তরবঙ্গের মধ্যে। আর তোমরা সকলেই এনজয় নাও, আসো সকলেই, এটাই বলবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। তো চলো, টাটা, বাই বাই।